আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব হোমিওপ্যাথি ঔষধ রাসটক্স এর কাজ কি। তো আসুন জেনে নেওয়া যাক। রাসটক্স হোমিওপ্যাথির একটি অত্যন্ত কার্যকর ও বহুল ব্যবহৃত ঔষধ। এটি মূলত পেশি, অস্থিসন্ধি, স্নায়ু ও ত্বকের সমস্যাতে ভালো কাজ করে। প্রধান কাজ ও ব্যবহার। ১. বাত ও অস্থিসন্ধির ব্যথা। বাত, গেটে বাত, রিউমাটিজম। সকালে উঠলে ব্যথা ও শক্তভাব, নড়াচড়া করলে ব্যথা কমে, বিশ্রামে বাড়ে। ২. পেশি ও স্নায়ুর সমস্যা। মুচকানো, টান লাগা, অতিরিক্ত পরিশ্রমের পর ব্যথা, কোমর, ঘাড় ও পিঠের ব্যথা। ৩. ঠান্ডা ও স্যাঁতসেঁতে আবহাওয়ায় কষ্ট। ঠান্ডা বা ভেজা জায়গায় থাকলে ব্যথা বেড়ে যায়, বর্ষাকালে সমস্যা বৃদ্ধি। ৪. জ্বর। জ্বরের সঙ্গে শরীর ব্যথা, অস্থিরতা, বারবার নড়তে ইচ্ছা। ৫. ত্বকের সমস্যা। ফুসকুড়ি, চুলকানি, লালচে ফোলা, জ্বালাপোড়া, চুলকালে আরাম লাগে। ৬. মানসিক লক্ষণ। অস্থিরতা, এক জায়গায় বসে থাকতে না পারা। কখন বিশেষভাবে উপকারী? বিশ্রামে কষ্ট বাড়ে, নড়াচড়া কমে। ঠান্ডা স্যাঁতসেঁতে আবহাওয়ায় সমস্যা বেড়ে যায়, গরমে বা সেকে আরাম পায়। সেবন নির্দেশনা সংক্ষেপে। সাধারণত 30C বা 200C potency ব্যবহৃত হয়। ডোজ ও পোটেন্সি রোগীর উপসর্গ অনুযায়ী ভিন্ন হতে পারে। চিকিৎসকের পরামর্শে সেবন করাই উত্তম। পরামর্শ পেতে যোগাযোগ করুন 01761206345।